আসসালামু আলাইকুম, আমি হাকিম রশিদ আছি আপনাদের সাথে। আজকের এই ভিডিওটি দেখলে নিজে অবাক হয়ে যাবেন যে কিভাবে সম্ভব যে কোনো বয়সের পুরুষ এক রাতে 2-3 বার সহবাস করতে পারবেন, আপনি যতই দুর্বল হন না কেন। যে কারণে আজকের এই ভিডিওটি এতটাই গুরুত্বপূর্ণ। আজকের ছোট্ট একটি ভিডিও থেকেই নিজেকে যৌবন যোদ্ধা হিসেবে তৈরি করতে পারবেন। আপনি কি জানেন একজন সক্ষম পুরুষ সারা জীবনে 14 গ্যালন বীর্যপাত করে থাকে এবং 1 থেকে 2 ট্রিলিয়ন শুক্রাণু নির্গত করে থাকে। সেক্স করার সময় পুরুষের শরীরে অধিক পরিমাণে টেস্টোস্টেরন হরমোন রিজার্ভ থাকলে তার যৌন মিলন তৃপ্তিদায়ক হয়। আজকের ভিডিওটি সেটাই আপনাদেরকে বুঝিয়ে দেব যে কিভাবে শরীরের মধ্যে অধিক মাত্রায় টেস্টোস্টেরন হরমোনকে রিজার্ভ করতে পারবেন এবং কেজি কেজি হরমোন শরীরের মধ্যে উৎপাদন হবে যেভাবে আমি আপনাদেরকে বুঝিয়ে দেব, সেরকমভাবে যদি আপনি সেবন করতে পারেন অবশ্যই আজকের এই ভিডিওটি থেকে 100% বেনিফিট পেয়ে যাবেন এবং প্রত্যেক রাতে একটানা 2 থেকে 3 বার যৌনমিলন করবেন। পৃথিবীতে যত বিনোদন আছে তার মধ্যে যৌনমিলন প্রথম শ্রেণীর বিনোদন, এটাকে কেউ অস্বীকার করতে পারবেন না। প্রাপ্তবয়সে যে কোনো পুরুষ নিয়মিত যৌনমিলন না করলে বুদ্ধি মেধা কমে যেতে পারে, এর ফলে শরীরে বিভিন্ন রোগের জন্ম হয় এবং আয়ু কমে যেতে পারে। আজকের পুরো ভিডিওটি দেখলে নিজেকে বীর পুরুষ হিসাবে প্রমাণ করতে পারবেন, স্ত্রীকে সহবাসে দাঁত ভাঙার জবাব দিতে পারবেন। আরেকটি কথা বলে রাখি, অনেকে সন্তান নিতে চাচ্ছেন কিন্তু শুক্রকীট স্বল্পতার কারণে সন্তান হচ্ছে না, তারাও এই ভিডিওটি থেকে অনেক উপকৃত হতে পারবেন। এই আজকের এই 3 মিনিটের একটি ভিডিও থেকে অনেকের লিঙ্গ আকারে ছোট, চিকন, সহবাসে ঠিকমতো শক্ত হতে চায় না, তাদের জন্য আজকের এই ভিডিওটি গ্রেট একটি ভিডিও। অতিরিক্ত হস্তমৈথুন ও স্বপ্নদোষের কারণে লিঙ্গটা অনেক দুর্বল, তারাও আজকের এই ভিডিওটি থেকে যথেষ্ট উপকার পেতে পারেন এবং এক রাতে 2 থেকে 3 বার যৌনমিলন করতে পারবেন। এই সমস্যাগুলো সমাধানের জন্য আজকের এই ভিডিওটিতে আমি প্র্যাকটিক্যাল দেখাই দেব যে কিভাবে আপনি ওষুধ তৈরি করবেন এবং কিভাবে সেবন করবেন A to Z। আমার হাতেই দেখতে পাচ্ছেন জবা ফুল, এতক্ষণ আপনারা বুঝে গেছেন এই জবা ফুল নিয়ে আজকের এই ভিডিওটি। এই জবা ফুল থেকে যেভাবে আপনি ওষুধ তৈরি করবেন আমি বুঝিয়ে দেবো, ওরকমভাবে বাসায় বসে নিজে নিজেই তৈরি করবেন, কোনো ডাক্তার কবিরাজের কাছে আপনাকে যেতে হবে না। আমার হাতে দেখতে পাচ্ছেন এই জবা ফুল নেবেন 50 গ্রাম, সেটা যে কোনো লাল জবা ফুল হলেই যথেষ্ট। এবং আমার হাতে দেখতে পাচ্ছেন এই আপনার লতা কস্তুরি নেবেন 50 গ্রাম, এটা বাজার থেকে কিনে নেবেন, গাছগাছালির দোকানে আপনি সহজেই কিনতে পারবেন। এই দুইটি একত্রিত করে পাটায় সুন্দর করে বেটে নেবেন, নেওয়ার পরে 30টা বটিকা বানায় নেবেন এবং রোদ্রে শুকায় নেবেন।
নেওয়ার পরে একটি ছোট্ট একটি কৌটায় রাখবেন। সকালে খালি পেটে প্রত্যেক দিন সামান্য এক চামচ মধু মিশিয়ে একটি করে বটিকা সেবন করুন। এভাবে নিয়মিত একটি মাস যদি আপনি কন্টিনিউ সেবন করতে পারেন, আমি চ্যালেঞ্জ করে বলবো আপনার শরীরে রিজার্ভ হরমোন তৈরি হয়ে যাবে, অধিক পরিমাণে হরমোন তৈরি হবে, বীর্য ঘন হবে এবং প্রত্যেক রাত্রে 2 থেকে 3 বার যৌন মিলন করতে পারবেন। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটি এ পর্যন্তই। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।